ঠক ঠক করে কাঁপছে তন্নি। হৃৎপিণ্ডের ধকধক বেড়েই চলেছে। তারেকের হাতে স্মার্টফোনখানা, তাতে জ্বলজ্বল করছে অর্ণবের নাম্বার। লোকটা এখন কেন কল করছে বুঝতে পারছে না তন্নি। শুধু এইটুকু বুঝতে পারছে আজকে তার জান কবজ হবে। বাবা পিঠের ছাল তুলে লঙ্কা লাগিয়ে দিবে, কেউ বাঁচাতে পারবে না তাকে। তারেক তন্নির দিকে এক পলক তাকিয়ে কল রিসিভ করে কানে দেয়। ওপাশ থেকে ভেসে আসে পুরুষালী আদরমাখা কণ্ঠস্বরের মধুর ডাক, বউ। শুকনো কাশি দেয় তারেক। কে কল করেছে ধরতে পারছে না সে, তবে মনে মনে শুকরিয়া আদায় করে। মেয়ের কাছে ফোন ছিল না, যথাসময়ে তার হাতে এসে পড়েছে। আসসালামু আলাইকুম, কে বলছেন? তারেক সালাম দিয়ে শোধায়। অর্ণব সালামের জবাব দিয়ে বলে, আমার বউয়ের জামাই বলছি, আপনি কে? এতক্ষণে বেদবটার কণ্ঠস্বর চিনতে পেরেছে তারেক। চোখে মুখের বিস্ময়কর কেটে গিয়ে গম্ভীর হয়ে ওঠে। দাঁতে দাঁত চেপে বলে, আপনার বউকে? অর্ণব হাই তুলে জবাব দেয়, আগে বলুন আপনি কে, তারপর বলছি আমি কে। এখানে আপনার বউ নেই, রং নাম্বার। আরে শালা, আগে তো বলুন আপনি কে, তারপর বলছি রং না রাইট। তারেক মনে মনে বকে দেয় অর্ণবকে। মেয়ের সামনে না থাকলে উচ্চস্বরে বকা দিতেও দ্বিধাবোধ করতেন না। শুধু মেয়ের জন্যেই থেমে আছে। মেয়েকে সে জানাতে চায় না অর্ণব কল করেছে। আমি অ্যাডভোকেট তারেক রহমান বলছি। ও নো, অশিক্ষিত টাকলু রহমান। সরি ভাই, রং নাম্বার। সাথে সাথে কল কেটে দেয় অর্ণব। তারেক খানিকক্ষণ স্তব্ধ হয়ে বসে থাকে। কি বলল তাকে? অশিক্ষিত টাকলু? মুহূর্তেই তারেকের মুখশ্রী কঠিন হয়ে ওঠে। ওই ছেলেকে হাতের নাগালে পেলে দুই গালে দুটো থাপ্পড় বসিয়ে দিত, ইডিয়েট একটা। তন্নি জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে বাবাকে প্রশ্ন করে, কে কল করেছিল বাবা? তারেক মেয়ের দিকে এক পলক তাকিয়ে জবাব দেয়, একটা বিয়াদব। তুমি কিন্তু অথইয়ের বাড়িতে আর যাবে না, বাবার কথা না শুনলে বাবা খুব রাগ করবে। তন্নি মাথা নাড়িয়ে দ্রুত কেটে পড়ে। মনে মনে হাজারবার শুকরিয়া আদায় করে নেয়, আজকে জোর বাঁচা বেঁচে গেছে। স্কুলের সামনে দাঁড়িয়ে আছে অথই। তন্নি আসছেই না। তন্নিকে ছাড়া অথই কখনোই ক্লাসরুমে গিয়ে বসবে না। অবশ্য দাঁড়িয়ে থাকার আরও একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে সাগর। অথই ঠিক জানে সাগর এখানে আসবে, তাকে একটু দেখবে বলে অথই তাড়াতাড়ি চলে এসেছে। ঘণ্টাখানিক এক নাগাড়ে দাঁড়িয়ে থাকার পরে অবশেষে সাগরের দেখা মেলে। লোকটাকে মারাত্মক ভালো লাগে অথইয়ের। কালো বাইকে রোগা পাতলা সাগরকে বেশ মানায়। অথইয়ের খুব ইচ্ছে একদিন সাগরের পেছনে বসে গোটা শহর ঘুরবে, সাগরের কাঁধে হাত রাখবে। কিন্তু সেই স্বপ্ন কি আদৌ পূরণ হবে?
ভাবতে ভাবতেই কাঙ্ক্ষিত মানুষটির দেখা মেলে। ঠিক ঠিক অথইয়ের সামনে এসে বাইক থামায়। মাথা হতে হেলমেট খুলে লম্বা চুলগুলো বাঁ হাতে পেছনে ঠেলতে থাকে। এই দৃশ্যখানাই অথইয়ের নস্টালজিক বানিয়ে দেয়। হ্যাঁ বিউটিফুল, একা কেন? তন্নি কোথায়? অথই নজর সরিয়ে বলে, এখনো আসেনি, আসছে বোধ হয়। তুমি আজ তাড়াতাড়ি আসলে যে? দাভাইয়ের সাথে ঝগড়া হয়েছে, তাই তাড়াতাড়ি আসলাম। সাগর হাত ঘড়িতে নজর বুলায়। 10টা বেজে 40 মিনিট। ক্লাস শুরু হয়েছে 10টায়। অথই, তোমার তন্নি বোধহয় আজকে আসবে না, 40 বেজে গেছে। এতক্ষণে সময় খেয়াল হয় অথইয়ের। চটজলদি ঘড়ির দিকে তাকায়। কখন এত সময় পেরিয়ে গেল? অসহায় দৃষ্টিতে সাগরের দিকে তাকায় অথই। সাগর হাসে। সিরিয়াসলি অথই, বন্ধুর জন্য ওয়েট করতে করতে সময় ভুলে গেলে? যাই হোক, আমার সাথে ঘুরতে যাবে? তন্নি নেই, একা একা নিশ্চয়ই ক্লাস করবে না? অথই যেন চাঁদ হাতে পেল। সে বিনা বাক্যে রাজি হয়ে যায় এবং মুহূর্তেই সাগরের পেছনে বসে পড়ে। সাগর চমকায় এবং পরমুহূর্তে মুচকি হাসে। জ্বর এসেছে তন্নির। তার উপর তন্নির মামা ইয়াসিন এসেছে বেড়াতে, এনেছে তন্নির জন্য স্মার্টফোন। তন্নি তো খুশিতে আটখানা হয়ে গিয়েছে, জ্বরের কথাও বেমালুম ভুলে গিয়েছে। সে যে সকাল থেকে জ্বরের তাপে কাঁপছিল সেটা মনেই নেই। এখনও শরীরের তাপমাত্রা বেশি। ইয়াসিন ভাগ্নির খুশি দেখছে। বড় বোন মরে যাবার পরে পুরো ভেঙে পড়েছিল গোটা পরিবার, কিন্তু তন্নির মুখের হাসি তাদের ভরসা দিয়েছে, ঘুরে দাঁড়াতে সহায়তা করেছে। তন্নির মুখের দিকে তাকিয়ে তো নিজের ছোট অবিবাহিত বোনকে তারেকের সাথে বিয়ে দিয়েছে, কারণ খালা আর মা আলাদা হলেও টান তো একটু থাকবেই। ইতি বেগম গরম গরম পরোটা বানিয়ে আনে, ইয়াসিনের হাতে ধরিয়ে দেয় এক প্লেট। আরেক প্লেট নিয়ে তন্নির সামনে বসে। তন্নি তখন গেমস খেলতে ব্যস্ত। তন্নির প্রতি বোনের এই মুহূর্ত দেখে মুচকি হাসে ইয়াসিন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। ইতি রুটি ছেড়ে তাতে ডিম ভাজা মিশিয়ে তন্নির মুখের সামনে ধরে। তন্নিও খেয়ে নেয়। অর্ণবকে নিধি শিশু পার্কে নিয়ে এসেছে। বেজায় বিরক্ত অর্ণব। এই মুহূর্তে সে তন্নির স্কুলে যেতে যাচ্ছে, কিন্তু নিধির জন্য পারছেই না। বারবার বলছে অর্ণবের সাথে তার কথা আছে। অর্ণব গিয়ে ছোট্ট ঘোড়ার পিঠে বসে পড়ে। অতঃপর নিধিকে বলে, কি বলবে বলো জলদি, ইম্পর্টেন্ট কাজ আছে আমার। নিধি মনে মনে কথা সাজিয়ে নেয়, কিন্তু গলা দিয়ে শব্দ বের করতে পারছে না, জড়তা কাজ করছে। অর্ণব কেমন রিয়াকশন দেবে সেটাই ভাবাচ্ছে তাকে।